Telugu ইন্ডাস্ট্রির বরেণ্য অভিনেতা, লেখক ও রাজনীতিবিদ Posani Krishna Murali গ্রেপ্তার হয়েছেন। ছাব্বিশে ফেব্রুয়ারি দিবাগত রাতে তাকে গ্রেপ্তার করেছে আইনের লোকেরা। জানা যায়, একটি নির্দিষ্ট সম্প্রদায়কে নিয়ে অবমাননাকর মন্তব্য করার অভিযোগে মুরালির বিরুদ্ধে মামলা হয়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, উবালুবাড়িপল্লী থানায় মুরালির বিরুদ্ধে মামলা হয়। সেই মামলায় তাকে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে মুরালিকে গ্রেপ্তার করার বিষয়টি নিশ্চিত করে তার স্ত্রীকে একটি নোটিশ পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে মুরালি যে অপরাধ করেছেন তা আমলযোগ্য ও জামিন অযোগ্য। জুডিশিয়াল কাস্টাডির জন্য তাকে রাজমপেটের প্রথম শ্রেণী অতিরিক্ত বিচারকের কাছে পাঠানো হয়েছে। দক্ষিণী ভারতের তুমুল জনপ্রিয় অভিনেতা কৃষ্ণা মুরালি ক্র্যাক, টেম্পার, জেমিনি সহ অসংখ্য দর্শকপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন তিনি। এছাড়াও কমেডি চরিত্রের জন্য বিশেষভাবে পরিচিত তিনি। অভিনয়ের পাশাপাশি দেড় শতাধিক সিনেমা রচনা করেছেন। এছাড়া কিছু সিনেমা নিজেও পরিচালনা করেছিলেন মুরালি।